আজকে তোমাদেরকে দেখাবো যে একটি ক্যাবিনেট সেন্টারের ভিডিও, যেটা কিন্তু MP music box cabinet centre Moynam. তো খুবই নামকরা cabinet centre, mini cabinet centre হলেও কিন্তু খুব যত্ন সহকারে বক্স তৈরি করে। তো দেখতে পাচ্ছ যে এখানে একটি মিট তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে পুরো কাজটা তোমরাকে দেখাই, আর পুরো ফিনিশিং অবধি তোমরাকে দেখাবো। আর এই কী কী সেট আপ এই ক্যাবিনেটে তৈরি হচ্ছে সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু প্লাই কাটা রয়েছে, তো নানা রকমের জিনিস তৈরি হচ্ছে, যেমন ডট পেটি সব তৈরি হচ্ছে, বক্স গেট, ক্যাবিনেট, মেশিনের পেটি সব কিছু কিন্তু তৈরি হচ্ছে। প্রচুর কিন্তু প্লায়ার স্টক রয়েছে, প্রচুর অর্ডারও রয়েছে। এই ক্যাবিনেট কিন্তু খুবই নামকরা ক্যাবিনেট। বোর্ড থেকে শুরু করে সব কিছুটাই কিন্তু এখানে পাওয়া যায়। একদম কাভার লাগানো রেডি হয়ে গেছে। তো এইখানে আবার কিন্তু এই যে মিট তৈরি হচ্ছে শ্রীকৃষ্ণ মিউজিক ঘাটালের, এটাও কিন্তু ঘাটাল যাবে। দুটি পপ ব্যাস 15 ইঞ্চি এবং চারটি মিড কিন্তু 12 ইঞ্চি রয়েছে। তার সঙ্গে কিন্তু একটি 4 ব্যাস যাবে 12 ইঞ্চি, যেটা কিন্তু আরপি মিউজিক ঘাটালেরই যাবে। তো এই দাদারা দেখতে পাচ্ছ যে গাড়ি নিয়ে এসছে এবং স্পিকার সমস্ত কিন্তু দেওয়া হচ্ছে, এখান থেকে সমস্ত ফিটিংস দেওয়া হচ্ছে। কারণ কিউ ওয়ানের দেখতে পাচ্ছ 1200 ওয়াট স্পিকার রয়েছে, এই গাড়িতেই কিন্তু মালটি চলে যাবে। আর এই গাড়িতেই কিন্তু আরপি মিউজিকের যে 4 ব্যাস ছিল একটি, সেটাও কিন্তু চলে যাবে। তো যারা এই ক্যাবিনেটের টেস্টিং দেখবে আর কি, তারা অবশ্যই কমেন্ট করবে যে কীরকম রেজাল্ট। কারণ যারা আমার ভিডিওটি দেখছো যে ওই পাশ থেকে, ঘাটালের ওই পাশ থেকে, তো অবশ্যই তারা টেস্টিং করবে। অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে জানাবে যে কীরকম রেজাল্ট এই ক্যাবিনেটের, তোমরা নিজেরাই দেখতে পাবে যে কীরকম রেজাল্ট। তো এই ক্যাবিনেটে কিন্তু সমস্ত অল যে বললাম যে সমস্ত কিছুটাই কিন্তু এখানে দেওয়া যায়। তো এখানে 16টা কিন্তু কি ওয়ানের স্পিকার রয়েছে 1200 ওয়াটের। দাদা কিন্তু বাড়িতে গিয়ে ফিটিংস করবে, যা সেখান থেকে কিন্তু সমস্ত মালটাই কিন্তু নিয়ে নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি যে এমপি ক্যাবিনেট একটি লোগো রয়েছে, কারণ এখানে সমস্ত কিন্তু কাভারে কিন্তু এরকম লোগো এবং মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। তো এই ক্যাবিনেটের কিন্তু যারা যে যোগাযোগ করতে চায় অবশ্যই আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা যোগাযোগ করতে পারো। আর এই ক্যাবিনেট সেন্টারটি কিন্তু 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 10 ইঞ্চির মধ্যেই বানাতো। এবার কিন্তু 18 ইঞ্চিও করেছে, যেটা মা সাউন্ড প্রো, যেটা কিন্তু ঘাটালের। তো অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। এই ক্যাবিনেট সেন্টারটি খুবই কিন্তু ছোট ক্যাবিনেট সেন্টার হলেও খুব নাম করা রেজাল্টের দিক থেকে। খুব যত্ন সহকারেও কিন্তু বক্সগুলো বানানো হয়। যতটা পারলাম তোমাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম। তো আবার যদি কোনো সেট আপ তৈরি হয় অবশ্যই তোমরাকে জানাবো এই ক্যাবিনেট সেন্টার থেকে। তো এই ক্যাবিনেট সেন্টার দেখতে পাচ্ছি যে ব্যানার উপরে দেওয়া রয়েছে MP music cabinet centre. তো বাড়িতে কিন্তু ও ক্যাবিনেট সেন্টারটি রয়েছে। তো এই গাড়িতে কিন্তু বক্সগুলো চলে যাচ্ছে, কারণ এটি গাড়িতে দুটো বক্স রয়েছে, RP music এবং শ্রীকৃষ্ণ মিউজিক। তো এখানে র্যাকও রয়েছে, সমস্ত ফিটিংস কিন্তু নিয়ে যাচ্ছে। বললাম যে চারের কিন্তু র্যাক রয়েছে, হায়েস্ট যেটাকে বলে, সমস্ত কিন্তু দিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি যে তুলে তুলে নিচ্ছে এই গাড়িতে। তো চলো তোমরাকে পরের ভিডিও দেখাচ্ছি, কারণ আপাতত এই আপডেট নিয়ে তোমাদের সামনে। তো পরের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।